বুঝছস নি রে ভাই, আমরা এদিকে জল অই যাওয়ায় নানি, বহুত সমস্যা অই গেছে। এদিকে জল অওয়ায় আমরা এখন ঘর বাড়ি থাকি ছাড়িয়া ওদিকে আইতে লাগে। এদিকে ওদিকে কোনো ঘর বাড়ি যদি পাই, তে লইলিমু। ও দাদা, একটু দাঁড়াও না।
কিতা বা?
ওদিকে কোনো ভাড়া পাওয়া যাবে না ঘর আর কি, এটা লাগছে আমার। আমার বাড়িতে বা এদিকে জল অই গেছে, বা তাহলে গিয়ে এদিকে এখন মানে থাকা যায় না, আমার বাড়ির মধ্যে জল। তো চাইলাম ওদিকে কোনো ঘর বাড়ি পাই যদি, তো অনো আইয়া শিফট অইলাম না কয়েক মাসের লাগি আর কি।
কই থাকি আইছো বা তুমি? জল কই যায়?
আমি কুচাকুনাতে গেছি।
কুচাকুনা নি?
হয়।
ও, শুনছি তো, নিউজে দেখাইছে জল।
ওরে বা, জলে জল, বুঝছো নি রে বা?
ওই পাইবা সামনে গিয়া।
হ্যাঁ।
ও তিমুকার মধ্যে যে কোনো কেউরে জিগাইলে ওই অমর বাউটার নাম কই।
অমর বাউটা?
আরে, এইগু সিলমারা বাউটা। তোর লাগি সবে নাম পালাই দিছে। সামনে গিয়া পাইলিবায়। আর যে কোনো কেউরে নাম জিগাইলি, অমর বাউটার বাড়ি কই? ওই যাইব। কিন্তু
কিন্তু কিতা রে বা?
যাও, যাও, পাইবা।
কিন্তু কিতা কও না?
বুঝবা এখন।
ওই রে ভাই, কি কিন্তু এখান কইয়া গেল, কিতা ব্যাপার? চল, দেখি কিতা হয়, দাদা ভাই দেখা দিবি, বল, আয়।
হ্যাঁ? ওনে সাদা ইটা পালা না, হবুর। আরে বা। হ্যালো, ও অসিত নি? তোর বাড়ির আবার আমার সাদা টেমা ভালাই আইছে, ওগুলা দিস। তোর তো বেটা, তোর অনো গেলে তো আর ইগুন মিলে না।
ও দাদা, ও দাদা, শোনো না একটু।
একটা মিনিট। তুই ইয়া করিস, ওগু দি জানি। হ্যাঁ।
আচ্ছা, ওখানে অমর বাউটা বাড়িটা কোন জায়গা, কইতে পারবেন?
অমর বাউটা? অমর বাউটা কি কি হইছে রে?
ও তো অনো রে ভাই, একজন হইছে কইয়া অমর বাউটা বাড়ি অনো বলে তিমুকা খাওয়া।
আমিও অমর বাউটা, সরি, আমিও অমর, কিন্তু বাউটা তো না। আচ্ছা। অমর বাউটা কি হইছে? অনো আচ্ছা, ও বাজু, ওই যে অনো আমার টিল্লার ফেটো, অনো, ওই যে কত আছে জায়গা, অনো আছিল।
হ্যাঁ, হ্যাঁ। ওই, ওই, ও অনো, ঠিক ও অনো।
লাইট ব্লু কালারের গেঞ্জি লাগাইছিল, হাফ একটু লম্বা চিকনা
ওই, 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 ও হেও কইছে, হেও ওই, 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 ওই।
এ হইল গিয়া মহা বাউটা, আর আমার হয় বাউটা। যে কিয় কইছে, এগুয়ার মহা বাউটা, এগুর মাত শুনিও না। আর কিছু কইছে নি?
না, ও তো ওটাও কইছে। এখন আমি, কিন্তু এখন কইয়া দিছে, বুঝছেন, লাস্টে কয় উঠিয়া কয়, বাড়ি পাইবা, মানে, ভাড়া পাইবা আর কি। কিন্তু, ও কিন্তু তার মানে
কিন্তু মাত চাই দে, এটা কিন্তু এমনি গিয়া এমনি বুঝবা। তাই এগুর মাত বিশ্বাস করে না, এগু মহা বাউটা।
এমনি ঘরও পাওয়া যায় না ভাড়া?
পাওয়া যাইবো, কথা হইলো আইডি প্রুফ আছে।
আইডি প্রুফ আছে।
সবটা ঠিক আছে?
সবটা ঠিক আছে। লগে আমার ভাই, ছোট ভাই।
ছোট ভাই?
হ্যাঁ।
বিয়া করছো নি?
এই দেখি না, বিয়া করতাম।
কোন করছো না?
আরে ভাই।
বয়স কত?
বয়স তো আমার হয়ে গেছে 18।
তাও ভাই, সেহাত আটি আটি যাবে, সেহাত যখন আস্তে আস্তে যাই, আর তোমার বাড়িও দেখলি ভাই। 18?
ওই রে বা, 18।
ইতা কিতা মাতরো? তোমার বয়স 18। তোমার জন্ম কত ইংরেজিতে?
আমার জন্ম হইলো 2000 ইংরেজি।
2000 ইংরেজি জন্ম হইলো, তোমার 18 হইলো। 2000 হিবায় গেল 10, ইবায় 10, ইবায় 4, তোমার তো 24 রে বা।
আরে বা, ব্যাপারটা ইতা না, বুঝছো না ব্যাপারটা।
কিতা ব্যাপার?
ব্যাপারটা হইছে কিতা, এক বছর জন্মর পরে এক বছর গেল গিয়া আমার আটা আর কথা কথা শিখতে গেল গিয়া আমার এক বছর, বুঝছো নি? এরপরে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়লাম, আরো গেল কি 5 বছর। তো এক আর বাই 5 কত হইলো? 6 বছর।
6 বছর।
এই 6 বছর তো আমার বয়স হলে কাউন্ট হইছে না। তাহলে গিয়া আমার বয়স এখন 18।
ওই রে বউ, ইখান তো আমারও মাথাত না। ওহো, তে তো আমারও মনে হয় বয়স কিছু মাইনাস হইব না?
ও, তোমারও হইব, তুমি ওটা হিসাব করে তোমার ওই দিন পড়া ক্লাসও যখন গেছো, আমি তো 5 পর্যন্ত পড়ছি, ও 5-র ক্লাসের কোন মাইনাস হয়ে গেছে আমার। বাদে এক বছর আমার যেন বয়স কথা কথা শিখছি না, আটা ওটা শিখছি না।
আমি তো 3 ফেল, মানে কিতা কাউন্ট করলাম? আর 3 বছর না।
তুমি 3 পড়ছো নি?
আমি 3 ফেলও করছি।
3 আর বাদ দিয়ে তোমার জন্মের পরে যে এক বছর গেল।
ওই, ওই।
4 বছর, তোমার 4 বছর, বয়স তো 4 বছর মাইনাস করে দিই।
4 বছর, না। আমার 3 ফেল মানে ক্লিয়ার হইছে না।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, যাই হোক, কিতাব অন্য সময় তুমি ইয়ো, বাড়ি দেখাইলে না?
ও, বাড়ি দেখাইলে, বাড়ি কই?
বাড়ি দেখা ভাই, আর ইয়ো কিতা কইতাম পারলাম। তো চলো আস্তে আস্তে যাই ভাই।
আচ্ছা।
ও ভাই, ও ভাই গিয়া, ও ভাই উঠো, বুঝছো নি? খালি দেখিও সাবধানে। ও ভাই যাইও।
ইটা কই রে ভাই, জঙ্গলের দিকে কই দিতাম নি?
হ্যাঁ রে বউ, জঙ্গল না রে বউ।
এক নু রে ভাই, ভাই।
এক না, ইটা কিতা জানো নি? ইটা গ্রামর রে বউ, ওয়েদার ফ্রেশ। দেখ, সাইড ভাই গাছপালা, ইলা পাইবাই নি?
ও ভাই, দেখিস রে, হামাই দিবে খুব ভাই।
হামাই তো না, যাও তুমি।
ওই ভাই।
ও ভাই, খালি দেখিও আর সাপ থাকতে পারে। একটু দেখিও কি যাইও।
ও ভাই।
আমি ফাল মারতাম, তোমরা একটু আগে যাও। ফাল মারতাম, একটু আগে যাও।
আরে বাহ। ও ভাই, কই যাইতাম রে?
ইটা গ্রামত থাকলে এই যে ফ্রেশ আবহাওয়া, এটা পাইবাই নি?
ভাই।
হ্যাঁ।
ভাই, যেমনই করিয়া।
যাও রে বউ, কোনো উঠো, যাও। ও ভাই, উঠো, যাও। যাও, যাও, উঠো, উঠো, উঠো। যাও, উঠো রে।
ও বেটা, জঙ্গল বেটা, ভাই।
ঠেলা মারতাম নিচে দিয়া।
না, ঠেলা মারা লাগতো না, পারমু। ভাই, দেখিস রে, ভাই।
যাও, যাও। খালি দেখবে।
ওই, কিতা লাগছে রে?
ইটা বিছা কিচ্ছু তো না, ইটা ঠুঙ্গি মারলে যাইব গিয়া, বিছার হুঙ্গা লাগছে, কচু গাছ লইয়া না নি। হুঙ্গা মারিও তো ভাই, হুঙ্গা উঠি। ও, হনো যাও। ও, পরিষ্কার জায়গায় যাও, দেখ। ও, সামনে যাও।
ও ভাই, কিতা রে, এটা জঙ্গলে জঙ্গলে কিতা রে, কই থাকতাম আইয়া? কই, কই গেল, কই গেল, কই রে বাবা?
আসি রে বউ, আসি, আসি, যাও।
ওই ভাই, কিতার বাড়ি বে?
ও, হনো যাও রে বা, সিয়াত যাও রে।
ও ভাই, কিতার বাড়ি ইখান? ভূতর বাড়ি না কিতা রে?
আরে বউ, বাড়ি বালা রে বউ, তুমি যাও।
আমার তো বহুত ডর লাগে কিন্তু দেখিয়া।
বহুত ধরনের ফেসিলিটি পাইবা বাড়ি।
মশারি।
ও ভাই। ও মাই রে, মাইছে বড় মশা রে। কিতা রে, বত মশা কিতা? ও মাই, ও ভাই।
মশা থাকবো রে ভাই, ইটা থাকবো, ইটা আমরা হেভি ঠিক আছে, ইটা মশার ওটা যে আছে না, ঔষধ দিলে কমি যাবে, ঠিক আছে রে ভাই?
ডর তো লাগে রে বউ। আচ্ছা, বাড়ি ভাড়া হলো কিলা?
বাড়ি ভাড়া দিবা 7500, অ্যাডভান্স দিবা 5000।
এটা কিতা মাতো? অত ভাড়া কিতা লাগিয়া?
আরে রে বাবা, ইনো ফেসিলিটি আছে, ইটা এই বাড়ি সেই বাড়ি না, বাম্পার ফেসিলিটি পাইবা।
কিতা ফেসিলিটি?
একটা ডাইনিং রুম, আচ্ছা। একটা হল পাইবা, আচ্ছা। একটা রান্নাঘর, বাথরুম তো আছে, অ্যাটাচমেন্ট।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর লগে আছে শ্মশান।
হ্যাঁ? কিতা কইলা?
ডরাইবার কোনো কারণ নাই, ফেসিলিটি কইরাম। আর রাত্রে হইলে
শ্মশান কিতা কইলা রে বা?
শ্মশান আছে, আমি কইরাম, কইতা দেও তো। কিতা?
কিতা শ্মশান কই?
আরে ভাই, ডরাইবার কিছু না, আমার কথা শুনো। আর রাত্রে হইলে ফ্রিতে মিউজিক শুনবায়, রুনুঝুনু, রুনুঝুনু নপুরের আওয়াজ। রাত্রে হইলে তবলার আওয়াজ পাইবায়, হারমোনিয়ামের আওয়াজ পাইবায়, বীণার আওয়াজ পাইবায়, তারপর নুপুরে সব চিড়ি চিড়ি শব্দ, টিনের শব্দ।
ও ভাই।
ফ্রিতে পাইবায়, সাউন্ড বক্স লাগতো না। গান ফ্রিতে গান গাইতে।
হ্যাঁ? এই, কিতা কই রে?
হায় রে বো, ও তো ইয়ে খুবই লাভ হইতো না। ওই যে মানুষ কই নাই, ফ্রিতে কিতা entertainment না কিতা?
entertainment.
ও, ওই তো ওটা entertainment না, ওটা entertainment না কিতা, ও ওটা পাইবায় ফ্রিতে।
ইটা কিতা entertainment রে ইটা? ও রাত্রে হইলে চাদর উপরে রুনুঝুনু বাজে, এই নুপুরে শ্মশানও এখান কই যায়।
আহা, ইটা তো ফ্রিতে পাইরা entertainment. আনলে তো তোমার বক্স আনা লাগবো, গান শোনা লাগবো, টিভি আনা লাগবো, এটা কিচ্ছু না, সব ফ্রি।
ভাড়া কিলা? দিলাইতাম নি?
আচ্ছা, ভাড়া তো এমনিও দিবায়, বাঁচিয়ে থাকলে এমনিও দিবায়। ও ভাই,
ওই ভাই, চল, মরতে দি, মরতে।
ও, উবা রো, উবা, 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 উবা রো। হায় রে ভাই, না। উবা কে?